আজকে আমি বানিয়ে দেখাবো আইসক্রিমের কাঠি দিয়ে এই ছোট্ট আলমারিটা। আইসক্রিমের কাঠি দিয়ে অনেক সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের ফার্নিচার বানানো যায়, তবে আজকে আমি তোমাদের এই ছোট্ট আলমারিটাই বানিয়ে দেখাবো। আলমারিটা বানানোর জন্য কিছু আইসক্রিমের কাঠি নিয়ে নিলাম। যেহেতু আমি এই আলমারিটা ছোট করে বানাবো, এজন্য আমার আইসক্রিমের কাঠিও বেশি লাগবে না। এবার আইসক্রিমের কাঠিগুলো আঠা দিয়ে সুন্দরভাবে জয়েন্ট করে নিব। এখানে আমি তিনটা কাঠি জয়েন্ট করে নিয়েছি। কাঠিগুলো সুন্দরভাবে জয়েন্ট লাগানোর জন্য আমি কিছুক্ষণের জন্য সাইডে রেখে দিয়েছিলাম। সাথে সাথে কাজ করলে কিন্তু হবে না, জয়েন্টগুলো খুলে যেতে পারে। এবার দুই সাইডে সমানভাবে আঁকাবাঁকা অংশগুলো কেটে নিব। কেটে নেওয়া হয়ে গেলে শিরিষ কাগজ দিয়ে ঘষে প্রত্যেকটা সাইড আমি ফিনিশিং করে নিব। শিরিষ কাগজ দিয়ে ঘষলে কাঠ কিন্তু সুন্দর ফিনিশিং হয়। প্রত্যেকটা কাজ আমি খুবই ধীরে ধীরে করেছি, তাড়াহুড়ো করলে কিন্তু হবে না, তাহলে কিন্তু তেড়াবেঁকা হতে পারে। মাপ অনুযায়ী চারটি কাঠি আমি এখানে কেটে নিয়েছি সাইডে লাগানোর জন্য। এবার সাইডে সুন্দরভাবে আঠা লাগিয়ে নিয়ে প্রত্যেকটা কাঠি আমি চারপাশে বসিয়ে নিব। আঠা দিয়ে সুন্দরভাবে চারপাশে কাঠিগুলো লাগিয়ে নিয়ে একটা বক্সের মতো করে বানিয়ে নিব। বক্সটা বানানো হয়ে গেলে কিছু কাঠি আমি কেটে নিব ভিতরে তাক বানানোর জন্য, আর একটা ড্রয়ার বানাবো। প্রথমে ভাবছিলাম ড্রয়ার বানাবো না, কারণ ড্রয়ার বানাতে অনেক সময় লাগবে। পরে ভাবলাম যে না, ড্রয়ার বানাই, ড্রয়ার বানালে আলমারিটা আরও বেশি সুন্দর লাগবে। এবার আঠা দিয়ে প্রত্যেকটা তাক আমি সুন্দরভাবে বসিয়ে নিব। তাকগুলো ধীরে ধীরে সাবধানে লাগাতে হবে, তাছাড়া খুলে যেতে পারে, কারণ এই আঠাগুলো সহজে শুকায় না। তাকগুলো সুন্দরভাবে লাগানোর পর আমার কাছে মনে হচ্ছিল এভাবেই রেখে দেই, এভাবেই বেশি সুন্দর লাগছে। এই আলমারিটাতে ছোট্ট একটা ড্রয়ার বানাতে চাইছিলাম, সেই ড্রয়ারটা এবার আমি বানাবো। এই ছোট্ট ড্রয়ারটা বানাতে আমার অনেক টাইম লেগেছে, কারণ এত ছোট্ট একটা ড্রয়ার বানানো খুবই কঠিন, মাপজোক ঠিক রেখে। এই ফুল ভিডিওটা তোমরা যদি মনোযোগ দিয়ে দেখো তাহলে এরকম ছোট্ট আলমারি তোমরা বানাতে পারবে। এই ছোট্ট আলমারিটা যখন আমি বানাচ্ছিলাম তখন বারবার মনে হচ্ছিল এর সাথে যদি আমি ছোট্ট একটা খাট, একটা টেবিল, একটা কেবিনেট, একটা wardrobe, একটা dressing table বানাই তাহলে আমার মনে হয় খুবই সুন্দর লাগবে। সাথে যদি ছোট্ট করে সোফা সেট বানানো যায় তাহলে আরও বেশি সুন্দর লাগবে।
কিন্তু এই ছোট্ট আলমারিটা বানাতে আমার অনেক টাইম লেগে গেছে, এজন্য ভাবলাম আস্তে আস্তে সব বানাবো। তাড়াহুড়ো করলে কিন্তু কোনো কিছুই ভালো হয় না। ড্রয়ারটা বানানো আমার হয়ে গেছে, এখন আমি আলমারিতে ড্রয়ারটা লাগিয়ে নিব। এখানে আমি কিন্তু আঠাটা শুকানোর পর ড্রয়ারটা লাগিয়ে নিয়েছি আলমারিতে। আলমারি তো হলো, এখন দুই পাশে দুইটা ঢাকনা লাগাতে হবে। এক পাশে ঢাকনাতে আমি গ্লাস লাগিয়ে নিব যাতে ভিতরটা সুন্দরভাবে দেখা যায়।
ঢাকনাটিতে কাচের পরিবর্তে সাদা প্লাস্টিক ব্যবহার করেছি।
এরকম আরও ছোট ছোট খেলনা বানানোর ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে তোমরা দেখতে পারো। ভিডিওতে যে খেলনাগুলো তোমরা দেখতে পাচ্ছ প্রায় সবগুলো খেলনা বানানোর ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। এরকম আরও ছোট ছোট সুন্দর সুন্দর খেলনা বানানোর ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। পরবর্তীতে আরও ভালো সুন্দর সুন্দর খেলনা বানানোর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আলমারিটা বানানোর পর কেন জানি আমার মনে হচ্ছিল রং করলে ভালো হবে, তবে আমার কাছে কাঠের কোনো রং ছিল না, এই জন্য রং করতে পারিনি। মিনিয়াচার এই ছোট্ট আলমারিটা তোমাদের কাছে কেমন লেগেছে? ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। ধন্যবাদ।